নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো উনআশি পৃষ্ঠা থেকে আমরা আজকে শুরু করব। তো দেখবা একশো উনআশি পৃষ্ঠার মধ্যে তোমাদের উদাহরণ তিন থেকে আছে। আমরা প্রথম পর্বে কিন্তু আলোচনা করেছি তোমাদের বেসিক ক্লাস, কারণ বলছিলাম এই অধ্যায়টি যদি তুমি ভালোভাবে শিখতে চাও তাহলে তোমাকে অবশ্যই বেসিক ক্লাস তোমাকে জানতে হবে। তো আমরা প্রথম পর্বটা আমরা করছি, তোমরা অবশ্যই আংশিক দেখবা না, অবশ্যই প্রথম পর্বটা দেখার পর আজকের ক্লাসটা দেখবা। তো দেখো আমরা আজকে থেকে শুরু করব হচ্ছে তোমাদের উদাহরণ থেকে। উদাহরণ তিন হচ্ছে এখানে tan A equal to four by three হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করো। মনে রাখবা আমি উদাহরণের একটা অঙ্ক করব, সেম ভাবে তোমাদের নয় দশমিক একের মধ্যে দেখবা একই নিয়মের অঙ্ক আছে, এইগুলো তোমাদেরকে হোমওয়ার্ক দিব। তোমরা কি বুঝতে পারছো? তো দেখো আমরা শুরু করি। তো আমরা সর্বপ্রথম উদাহরণ তিনটা সমাধান করব, সেই জন্য লিখবো সমাধান, লিখলাম সমাধান। তো সমাধান তো লিখবো কি দেওয়া আছে সেইটা আমরা আগে লিখবো। দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? Tan A equal to four divided by three দেওয়া আছে। ওকে, তো আমাদের বলছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করতে হবে। ওকে, তো যেহেতু বলছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করতে হবে, সেই জন্য আমি একটা কাজ করব, একটা সমকোণী ত্রিভুজ আগে একটা অঙ্কন করে নিব। তোমরা কিন্তু আর তোমরা কিন্তু সকলেই জানো যে সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করা হয়, তাই আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি এই পাশে। একটু লক্ষ্য রাখো, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজের মধ্যে এখানে কিন্তু উল্লেখ করা আছে যে tan A equal to four by three হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করো। যেহেতু বলছে এ কোণের অন্যান্য, তার মানে এ কোণটা হবে কি সূক্ষ্মকোণ হবে। কি কোণ হবে? সূক্ষ্মকোণ। তো এখানে আমাদের সূক্ষ্মকোণ কিন্তু এইটা আর কিন্তু এইটা, তুমি যে কোনো, তুমি চাইলে এইখানে এ দিতে পারো, এই জায়গার মধ্যে এ দিতে পারো, বুঝতে পারছো? তো এইটাকে আমরা এ ধরলাম, এ। এটা যদি এ হয় তাহলে এটাকে আমরা কি দিব? বি, আর উপরেরটা হচ্ছে কি সি। ওকে, এখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তো আমরা যেহেতু এ কোণের সাপেক্ষে বলছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ বের করতে হবে, এইটার কথাটার মানে কি? এখানে টেন এ আছে, এখানে কি আছে? টেন এ আছে। আমাদের বের করতে হবে sine A, cos A, cot A, cosec A R sec A.
টেনে দেওয়া আছে আমরা ত্রিকোণমিতিক অনুপাত কয়টা, মোট হচ্ছে ছয়টা, ছয়টার মধ্যে টেনে দেওয়া আছে, আমরা বাকিগুলা বের করতে হবে। তো তুমি যে বাকিগুলা বের করবা, টেনে মানে কি, তোমরা তোমাদেরকে কিন্তু আমি সূত্রগুলা শিখাইছি। টেনে মানে হচ্ছে টেরা লম্বাবোধ, মানে লম্ব বাই ভূমি। কি? লম্ব বাই ভূমি। তো লম্ব বাই ভূমি এটাকে তুমি বলতে পারো বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এভাবে তুমি বলতে পারো, কোনো সমস্যা নাই। তোমাদের বইয়ের মধ্যে কিন্তু লেখা আছে বিপরীত বাহু আর হচ্ছে সন্নিহিত বাহু। তুমি যদি লেখো লম্ব আর ভূমি লেখো তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নেই। তো দেখো আমরা এক এক করে এখানে আমরা শুরু করি। টেন এ, এ কে নির্দেশ করছে, তার মানে এটা হচ্ছে এ। টেন এ মানে কি? টেরা লম্বাভূত। মনে রাখবা এই অধ্যায়টা কিন্তু সূত্রের অধ্যায়, কিন্তু সূত্র যদি তুমি পারো তাহলে এগুলো তুমি পারবা। টেন এ মানে কি? টেরা লম্বাভূত, লম্ব বাই ভূমি। তার মানে এই যে ফোর আছে, এই ফোরটা হচ্ছে লম্ব, আর এখানে যে থ্রি আছে, থ্রিটা হচ্ছে ভূমি। তো তুমি লম্বকে এভাবে বলতে পারো সন্নিহিত বাহু, আর এটাকে বলতে পারো, এটাকে বলতে পারো বিপরীত বাহু, আর এটাকে বলতে পারো কি সন্নিহিত বাহু বলতে পারো। বুঝতে পারছো? তো যেহেতু লম্ব হচ্ছে ফোর, আমরা জানি এটা হচ্ছে লম্ব, এ কোণের বিপরীত, এ কোণের বিপরীত দিকে যে বাহুটা থাকে এটাকে লম্ব বলা হয়, তো দিলাম ফোর। আর ভূমি, ভূমি হচ্ছে সন্নিহিত বাহু, ভূমিটা হচ্ছে থ্রি দেওয়া আছে। ওকে, তার মানে আমরা এখান থেকে আমরা ভূমি এবং লম্বটা নির্ধারণ করে নিলাম। এখন বলছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ বের করতে হবে। এই এ কোণের জন্য অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত ওইগুলা কি? এগুলা হচ্ছে তোমাদের সাইন, তারপর হচ্ছে কস, সেক, কট, কোসেক, এগুলা বের করতে হবে। এখন সাপোজ তুমি মনে করো বের করবা সাইন বের করবা, সাইন মানে কি? সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ, তাই না? দেখো লম্ব কিন্তু ফোর আছে কিন্তু অতিভুজের মান নাই, তার মানে তুমি এ কোণের সাপেক্ষে যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুমানগুলো যদি তুমি মান বের করবা তুমি কিন্তু পারবা না, কারণ এখানে অতিভুজের মান নাই। তার মানে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ বের করার আগে আমাকে আগে অতিভুজ বের করতে হবে। কি বের করতে হবে? অতিভুজ বের করতে হবে। তো আমরা যদি অতিভুজ বের করতে পারি তাহলে কিন্তু কিন্তু হবে। তো এখানে দেখো আমরা উল্লেখ করে দিতে পারি যে এখানে এখানে এটার নাম হচ্ছে ভূমি, এটার নাম হচ্ছে কি ভূমি, ভূমির নাম কি এবি। তো দিলাম ভূমি এবি। তুমি ভূমিকে এবি না লেখা তুমি লিখতে পারো সন্নিহিত বাহু, বইয়ের মধ্যে কিন্তু এভাবে লেখা আছে সন্নিহিত বাহু, কোনো সমস্যা নাই। ভূমি হচ্ছে থ্রি, তো দিলাম থ্রি। তারপরে হচ্ছে লম্ব, আর লম্ব হচ্ছে, লম্বটা হচ্ছে এবি। তুমি লম্ব না বলে তুমি বলতে পারো বিপরীত বাহু, তাহলে কিন্তু হবে না। লম্ব হচ্ছে বিসি, লম্ব হচ্ছে বিসি, বিসি সমান হচ্ছে ফোর। আমাকে বের করতে হবে কি এসি বের করতে হবে, সেজন্য লিখবো আমরা জানি, মনে রাখবা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তুমি যদি দুইটা মান যদি দেওয়া থাকে, যে কোনো দুইটা বাহুর মান যদি দেওয়া থাকে, অপর মান যদি তুমি বের করতে চাও তাহলে কিন্তু এটা কিন্তু পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে তুমি বের করতে পারবা। কি প্রয়োগ করে বের করতে পারবা? পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে বের করতে পারবা। বুঝতে পারছো? তার মানে এখানে তার মানে এখানে আমরা পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করব। পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান, অতিভুজটা কি এসি, তাহলে আমরা লিখবো এসি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ভূমি হচ্ছে এবি, তাহলে লিখবো এবি স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে বিসি, তাহলে লিখবো বিসি স্কোয়ার। ওকে, তো দেখো আমরা মান বসাই, আহ ভা এসি স্কোয়ার জায়গায় এসি স্কোয়ার আমরা রেখে দিলাম সমান, আর এবি, এবি সমান কত থ্রি, এবং উপরে হবে স্কোয়ার প্লাস বিসি, বিসি হচ্ছে ফোর, উপরে হবে স্কোয়ার। এখন তিনকে যদি তুমি স্কোয়ার করে আসবে নাইন, এবং ফোরকে যদি তুমি স্কোয়ার করো তাহলে আসবে কত সিক্সটিন আসবে, তাই না? তো এখন দেখো বা এ সি স্কোয়ার সমান তো ষোলো, আর এখানে হচ্ছে নাইন মিলায় যদি আমরা প্লাস করি তাহলে আসবে টোয়েন্টি ফাইভ, স্কোয়ারটা আছে এই পাশে সমানের যদি ডান দিকে নিয়ে আসি তাহলে রুট ওভার হবে, আর এখানে থাকবে হচ্ছে এসি। তো আমরা যে পঁচিশকে যদি রুট ওভার দিয়ে ক্যালকুলেটরও তাহলে দেখবে আসবে ফাইভ আসবে। তার মানে আমরা পেয়ে গেলাম, এটার নাম কি ছিল অতিভুজ, তাহলে আমরা লিখতে পারি অতিভুজ, অতিভুজ এসি সমান কত পেলাম ফাইভ পেলাম। তো যেহেতু আমরা অতিভুজ পেয়ে গেছি, এখন কিন্তু আমরা এই এ কোণের এই এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মানগুলো বের করতে পারবো। তো দেখো আমরা এখন এক এক করে সবগুলা মান বের করে নিব, একদম সহজ। তো যেহেতু এখানে টেন এর মান দেওয়া আছে, এখন আমরা এক এক করে সবগুলা মান বের করব। তো প্রথম আমরা সাইন বের করব, তো লিখবো সাইন এ সমান, অতএব সাইন এ সমান সাইন এ সমান সাইন এ মানে কি সাগরে লবণ অতি, লবণ অতি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই কি অতিভুজ। তো এখানে লম্বটা কি আছে দেখো তো, লম্বটা হচ্ছে ফোর, তাহলে দিব ফোর, আর অতিভুজটা হচ্ছে কি ফাইভ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তুমি তাহলে লম্ব বিসি এই জায়গার মধ্যে লিখতে পারো, তুমি তাহলে আরো ব্যাখ্যা দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নাই। লম্ব হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে কি এসি সমান বিসি হচ্ছে ফোর আর এসি হচ্ছে কি ফাইভ, একটা শেষ। তো সাইনের পরে এখন আমরা বের করব হচ্ছে কস বের করব। তো লিখবো কস এ লাগাতে হবে যেহেতু এ কোণের সাপেক্ষে বলছে, কস এ সমান কবরে বুত অতি, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এ বি আর অতিভুজ হচ্ছে এসি, তো এ বি হচ্ছে থ্রি আর এসি হচ্ছে ফাইভ। তো কসও কিন্তু আমাদের বের করা শেষ। এখন আমরা বের বের করবো কি বাকি যে অনুপাতগুলো আছে এইগুলো আমরা বের করব। তো এখন আমরা বের করব, আচ্ছা এখানে দেখো একটা পোকা আসছে, আহ এটা মারতে হবে, এটা হচ্ছে কি, আচ্ছা চলে গেছে। তো এটা হচ্ছে বিষাক্ত পোকা, কামড় দিলে প্রবলেম হবে, আমি এটাকে একটু যাচাই করতে হবে, তা না হলে হবে না। আহ এখানে অনেকগুলো আসছে, আচ্ছা যাই হোক।
ওকে, সবাই লক্ষ্য রাখি। তো আমরা কিন্তু সাইন এ কোস এ বের করছি, এখন বাকিগুলা বের করব। তো বাকিগুলো আমরা এই পাশে বের করি যেহেতু জায়গা নাই। তো দেখো এখন আমরা বের বের করবো কট। তো লিখবো কট এ। কট মানে কি? কট হচ্ছে টেন এর বিপরীত। টেন এর যে মানটা আছে ওই মানটাকে যদি তুমি উল্টাই দাও তাহলে কট পাবা। টেন এর মানটা কি ছিল ফোর বাই থ্রি, এটা হবে কি three by four, three by four, three by four মানে কি থ্রি হচ্ছে এ বি আর ফোর হচ্ছে কি বিসি, এইটা হবে। তো এখন যদি আমরা মানটা বসাই দিই এ বি, এ বি মানটা হচ্ছে থ্রি আর বিসি, বিসি মানটা হচ্ছে কি ফোর, তাহলে আমাদের কটে কিন্তু বের হয়ে আসলো। তো আর কয়টা মান বের হয়েছে? একটা ছিল tan A, sine A, cos A, cot A, আরো দুইটা বাকি আছে। সাইনের বিপরীত কি কুসেক এ, সাইনের বিপরীত কি কুসেক এ। এখন আমরা কুসেক এ বের করব। কুসেক এ আমরা কিভাবে বের করব? কুসেকের কার বিপরীত? সাইনের বিপরীত। সাইনটাকে তুমি উল্টাই দাও। তো সাইনের মধ্যে কি আছে? বিসি বাই এসি, এটা উল্টাইলে কি হবে? A C by B C, A C by B C. এখন এসির মান, এসির মানটা হচ্ছে এখানে ফাইভ আর বিসি, বিসি মানটা হচ্ছে বিসি মানটা হচ্ছে ফোর। ওকে, তো আমি বিসিটা দিলাম কি ফোর দিলাম। আর একটা বাকি আছে কস, কসের সাথে জানি কার বিপরীত সেক, এখানে আমরা বের করবো সেক এ। তো সেক এ হবে কসের বিপরীত। কসে কি ছিল? কসে ছিল হচ্ছে এবি বাই এসি, তাহলে এটা লিখতে হবে এসি বাই এবি লিখতে হবে, এসি বাই এবি। এখন মান বসাই দেই, এসি, এসি হচ্ছে ফাইভ আর এবি হচ্ছে থ্রি, তো বসাই দিলাম। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো আমরা সব প্রত্যেকটার মান কিন্তু বের করছি, সাইনে বের করছি, কোসে বের করছি, কোটে বের করছি, কুসেকে বের করছি, তারপর সেকে বের করছি। এটাই হচ্ছে আমাদের আনসার, মানে এ কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিকের অন্যান্য অনুপাত সমূহ আমরা বের করছি। তো এটা যদি তোমরা ভালোভাবে বুঝো, দেখো এটা যদি তোমরা ভালোভাবে বুঝো তাহলে তোমাদের বইয়ের অনুশীলনী নয় দশমিক একের মধ্যে চলে যাও। নয় দশমিক একের মধ্যে যাওয়ার পর দেখবা দুই নাম্বার অনুশীলনী নয় দশমিক একের মধ্যে দেখবা দুই নাম্বারে দেওয়া আছে sine A equal to three by four হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। সাইনে দেওয়া আছে মানে কি সাগর ও লবণ অতি লম্ব বাই অতিভুজ, তার মানে লম্ব আর অতিভুজ দেওয়া আছে, তোমাকে ভূমি বের করতে হবে পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করে। তো এটা তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা। তো এখন আমরা চলে যাব হচ্ছে উদাহরণ তিন শেষ, এখন আমরা চলে যাব হচ্ছে উদাহরণ চারে চলে যাব। সবাই একটু মনোযোগ দাও, আমরা উদাহরণ চার লিখবো এখন।
শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো, তোমাদের উদাহরণ চার নাম্বারটা সমাধান করাবো, তো মনোযোগ দাও। এটা কিন্তু তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন বলো, এটার জন্য কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো বলছে এ বি সি সমকোণী ত্রিভুজে একটা ত্রিভুজের তিন কোণটা হচ্ছে, তিনটা কোণের মধ্যে এ বি সি হবে, আর কোণ বি হচ্ছে কোণ কোণ বি কোণটি হচ্ছে সমকোণ। তো যেহেতু সমকোণ বলছে, আমি আগে সমকোণী একটা ত্রিভুজ অঙ্কন করি। সমকোণী ত্রিভুজের কথা যেহেতু বলছে, আমাদের কাজ হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো আমি সমকোণী একটা ত্রিভুজ অঙ্কন করতেছি। সবাই লক্ষ্য রাখি, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। আর আমাদের এখন অনেক শিক্ষার্থীরা কিন্তু এই জিনিসটা বুঝে না যে আমি এখানে এ বসাবো না এই জায়গার মধ্যে এ বসাবো নাকি এই জায়গার মধ্যে এ বসাবো, এটা কিন্তু অনেকে বুঝে না। একদম সহজ, বলছে কোণ বি সমকোণ, কোণ বি যে আছে এই কোণটা সমকোণ হবে, তার মানে এইটা হচ্ছে সমকোণ, তার মানে এটা বি হবে, এটা কি হবে? বি হবে। আর বলছে tan A equal to one, tan A equal to one হলে আর two sine into cos A cos A cos A equal to one এর সত্যতা যাচাই করতে হবে, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করতে হবে। যেহেতু কোণ বি বলছেন নব্বই ডিগ্রি মানে এক সমকোণ, এটা আমরা যাচাই করছি। এখন তুমি চাইলে এই জায়গার মধ্যে এ দিতে পারো, এই জায়গার মধ্যে তুমি এ দিতে পারো, তোমাদের কোনো তোমাদের ইচ্ছা মতো। তো আমি এখানে এ দিলাম আর এই জায়গার মধ্যে কি দিলাম? সি দিলাম। ওকে, তো এখন আমরা লিখবো দেওয়া আছে, যা যা মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে দিই। তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে প্রথম কি দেওয়া আছে এখানে টেন এ, টেন এর মান দেওয়া আছে, তো লিখবো টেন এ ইকুয়াল টু কত? ওয়ান। একটা মান দেওয়া আছে টেন এ ইকুয়াল টু কি ওয়ান দেওয়া আছে মানটা। ওকে, যেহেতু টেন এর মান দেওয়া আছে, কিসের মান দেওয়া আছে? টেন এর মান দেওয়া আছে। এখন কিন্তু চাইলে কিন্তু আমরা বাকি মানগুলো বের করতে পারবো। তো টেন মানে কি? টেন মানে কি তোমরা বলো? ওই যে টেরা লম্বাভূত, টেন মানে কি টেরা লম্বাভূত। মনে রাখবা এই ওয়ান এর নিচে মনে মনে ওয়ান আছে। এটা কিন্তু দুই ভাবে করা যায়। তোমাদের উদাহরণ তোমাদের যে একশো আশি পৃষ্ঠার মধ্যে আছে তারা করছে একভাবে আর আমি করবো আরেকভাবে, মানে সহজভাবে সমাধান করার জন্য। এই ওয়ান এর নিচে ওয়ান আছে, তো এই ওয়ান এর নিচে যদি ওয়ান থাকে তাহলে এটার মানে কি? এটার মানে হচ্ছে টেরা লম্বাভূত লম্ব বাই ভূমি। তার মানে এখানে যে ওয়ান আছে এটা হচ্ছে লম্ব, আর এটা যে ওয়ান আছে এটাকে বলা হয় ভূমি, এটাকে কি বলা হয়? ভূমি বলা হয়। তো যেহেতু এখানে টেন এ কে নির্দেশ করছে, এ কে নির্দেশ করছে, দেখবা আমাদের টেন এর মধ্যে কোসের মধ্যে বা কটের মধ্যে অক্ষরটা কি লাগানো আছে, দেখো কি লাগানো আছে, এ লাগানো আছে, তার মানে এ কোণের সাপেক্ষে, তার মানে এই এ কোণকে আমাদেরকে টিটা ধরতে হবে, এই এ কোণকে টিটা ধরতে হবে, এই এ কোণের সাপেক্ষে আমাদের বসাতে হবে। তো দেখো এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এর বিপরীত দিকে যে বাহুটা থাকে এটাকে বলা হয় বিপরীত বাহু বা লম্ব বলা হয়। তাহলে লম্ব কত? ওয়ান, তো দিলাম ওয়ান। আর এটা হচ্ছে কি ভূমি, ভূমিটা কত ওয়ান। আর মনে রাখবা যখন লম্ব আর ভূমি এক সমান হবে তখন কিন্তু যে কোণটা থাকবে এটা হবে ফোরটি ফাইভ ডিগ্রি হবে, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। পঁয়তাল্লিশ ডিগ্রি হলেই এই লম্ব আর ভূমি এক সমান হয়। তো যেহেতু লম্ব আর ভূমি দেওয়া আছে, কি বলছি লম্ব আর ভূমি দেওয়া আছে, আমাদের কি বলছে বের করতে, বলছে two sine A into cos A equal to one, one প্রমাণ করতে হবে। যেহেতু সাইন এ আছে কোস এ আছে, এখন সাইন এ মানে কি এইগুলো তোমরা একটু মনে মনে বাহুর ক্ষেত্রে চিন্তা করবা যে সাইন এ মানে কি। সাইন এ মানে হচ্ছে সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ। দেখো লম্ব আছে কিন্তু অতিভুজটা নাই, তার মানে আমাকে এই অঙ্কটা সমাধান করতে হলে আমাকে আগে অতিভুজটা আগে বের করতে হবে। সেই জন্য আমাকে পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করতে হবে। কি প্রয়োগ করতে হবে? পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করতে হবে, আমাদের এই অতিভুজটা বের করতে হবে। সেই জন্য লিখবো আমরা জানি, আমরা জানি অতিভুজ স্কয়ার সমান, আমরা জানি অতিভুজ স্কয়ার সমান, আমরা জানি অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কি বলছি? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার বা ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে আমরা লিখবো ভূমি, ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তুমি চাইলে এখানে এগুলো বানানো না লেখা তুমি যদি ডাইরেক্ট মান বসাই দাও স্কয়ার দাও তাহলে কিন্তু হবে। তো দেখো বা দিব অতিভুজ স্কয়ার জায়গাতে অতিভুজ স্কয়ার রেখে দিব, ওকে। আর ভূমি, ভূমিটা হচ্ছে ওয়ান, তাহলে দিব ওয়ান উপরে স্কয়ার প্লাস লম্ব, লম্ব কিন্তু ওয়ান, তো দিব ওয়ান উপরে হবে স্কয়ার। ওয়ান কে স্কয়ার করলে আসবে ওয়ান প্লাস আবার ওয়ান কে স্কয়ার করলে ওয়ান আসবে সমান ওয়ানে ওয়ানে প্লাস করলে টু আসবে। স্কয়ারটা আছে এই পাশে সমানের ডান দিকে যদি তুমি নিয়ে আসো তাহলে রুট ওভার হবে, আর এই পাশে থাকবে কি অতিভুজ থাকবে, শুধু অতিভুজ থাকবে। তো স্কয়ারটা যদি আমরা এই পাশে আনি রুট হবে। এখন তুমি যদি ক্যালকুলেটরের মধ্যে রুট লেখা, রুট টু লেখা যদি সমান দাও অনেকগুলা মান আসবে, মানে এটার কোনো বর্গমূল নাই, সেই জন্য রুট টু হবে। তার মানে আমরা পেয়ে গেলাম, অতএব অতিভুজটা কিন্তু আমরা পেয়ে গেলাম, আমরা কিন্তু অতিভুজটা পেয়ে গেছি, সেটা হচ্ছে রুট টু পাইছি। এই অতিভুজটা আমরা কত পাইছি? রুট টু পাইছি। বুঝতে পারছো? এখন কিন্তু আমরা এই বাম পক্ষ আর ডান পক্ষ মিলাইতে পারবো সহজভাবে। তো ডান পক্ষ, বাম পক্ষ আর ডান পক্ষ সমাধান করার আগে আমরা যদি একটু ভেঙে ভেঙে করি তাহলে তোমাদের কাছে আরো সহজ লাগবে। এখন বলবো স্যার কিভাবে? প্রথমে আমরা সাইনে বের করব, তারপর কোসে বের বের করবো, তারপর আমরা বাম পক্ষ সমাধান করবো যেন ওয়ান আসে। তো আমি সর্বপ্রথম সাইনের মানটা আগে বের করি। তো লিখবো আমরা এই অংশের পরে আমরা এই দিকে সমান করি, সমাধান করি, লিখবো সাইনে, লক্ষ্য রাখো সাইনের মান বের করবো। সাইনে মানে কি? সাগরে লবণ অতি লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ অতি লম্ব বাই অতিভুজ। তো যেহেতু এ কোণের সাপেক্ষে লম্ব কোণটা ওয়ান, তো দিব ওয়ান, আর অতিভুজ, অতিভুজ হচ্ছে কি রুট টু, তো আমরা লিখবো রুট টু। তো সাইনের মান শেষ। এখন আমরা বের করবো কসে, তাহলে লিখবো cos A সমান cos এ মানে কি কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে ওয়ান আর অতিভুজ হচ্ছে কি রুট টু। ওকে, তার মানে আমরা সাইন এ cos এ মান বের করছি। এখন কিন্তু আমরা বাম পক্ষটা লিখবো, তো লিখবো লেফট হ্যান্ড সাইড, বা আমরা লিখতে পারি বাংলা লিখতে পারি বাম পক্ষ, তোমাদের যা ইচ্ছা তুমি তাই লিখতে পারো। তুমি যদি চাও যে আমি লেফট হ্যান্ড সাইড না লেখা বইয়ের মধ্যে লেখা আছে বাম পক্ষ, আমি বাম পক্ষ লিখবো, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। তো বাম পক্ষটা হচ্ছে two sine A into cos A, এইটার মান বের করতে হবে যেন ওয়ান আসে। দেখো টু এর জায়গায় two into sine A, sine এর সমান আমরা কি পাইছি one divided by root two, তো লিখলাম one divided by root two into cos A, cos A সমান আমরা কি পাইছি one divided by root two. এখন আমাদের ফলাফলটা কি আসবে দেখো তো, এই দুই এক এক কিন্তু উপরের সাথে গুণ, দুই একে দুই, দুই একে দুই হবে, আর রুট টু রুট টু যদি তুমি গুণ দাও দেখবা শুধু টু আসবে, টু টুর মধ্যে কয়বার যায় একবার যায়। দেখো আমাদের কিন্তু ডান পক্ষের সাথে কিন্তু মিলে গেছে, কতটা সহজ এই অঙ্কগুলা। যেহেতু বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেছে সেই জন্য আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, two sine A into cos A equal to one. যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে, বলছে উক্তিটির সত্যতা যাচাই করো, সেই জন্য আমরা লিখবো উক্তিটি সত্য। এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি, এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ বি যে আছে এই কোণ বিটা হবে সমকোণ, সেই জন্য আমরা বি সমকোণের মধ্যে বি দিলাম, আর এখানে এ দিয়ে দিলাম, এখানে সি দিয়ে দিলাম। যেহেতু এখানে টেন এর সমান ওয়ান দেওয়া আছে সেই জন্য আমরা লিখবো দেওয়া আছে টেন এর সমান ওয়ান। মনে রাখবা এই ওয়ান এর নিচে আরেকটা ওয়ান আছে, তার মানে টেন মানে কি, টেন মানে হচ্ছে টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, উপরটা হচ্ছে লম্ব নিচেরটা হচ্ছে ভূমি। তো লম্ব ওয়ান বসাই দিলাম, ভূমি ওয়ান বসাই দিলাম, অতিভুজ নাই সেই জন্য আমরা পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করব। অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, মান বসায় ইকুয়েশন আসছে কি রুট টু, তার মানে আমাদের অতিভুজটা পেলাম কি রুট টু। যেহেতু এখানে সাইন এ কোসে আছে, আমরা সাইনের মান বের করলাম, কোসের মান বের করলাম, তারপর আমরা বাম পক্ষ লিখছি, যার যার জায়গায় মান বসাই দিছি, গুণ করে দিছি, কাটাকুটি করে দিছি, আমাদের বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেছে। আশা করি তোমরা উদাহরণ চার নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে তুমি চাইলে কিন্তু একটা অঙ্ক সমাধান করতে পারবা। মেবি আমি দেখি আছে কিনা, হ্যাঁ আছে। তোমাদের আহ গণিত বইয়ের একশো চুরাশি পৃষ্ঠা অনুশীলনী নয় দশমিক একের তোমরা যদি একটু খেয়াল করো দেখবা এখানে আর চার নাম্বার একটা প্রশ্ন আছে, চার নাম্বার একটা প্রশ্ন আছে যে এ বি সি সমকোণী ত্রিভুজের কোন সি সমকোণ, আগে ছিল কোন বি সমকোণ, এখন হচ্ছে কোন সি সমকোণ। এ বি সমান মান দেওয়া আছে তেরো, তো লিখবে এ বি সমান তেরো, বি সি সমান বারো এবং কোণ এ বি সি সমান থিটা, মানে যেহেতু বি মধ্যেখানে আছে বি হচ্ছে থিটা, সাইন থিটা cos theta ও টেন থিটার মান বের করো, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। তার মানে দুই নাম্বার এবং চার নাম্বারটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক।